হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ মানে হন্তদন্ত হয়ে আমি কোথাও যাচ্ছি। তো আমি গিয়েছিলাম একটু কাজেই, তবে আজ একটু গ্রামের কিছু পরিবেশ আর কি তোমাদেরকে দেখাবো। তো গ্রামের কিছু কিছু পরিবেশ দেখে কিন্তু একদমই মন ছুঁয়ে যায়, বিশেষ করে আমার। তো তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, তবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পটল ক্ষেত, আর কি সুন্দরভাবে পটলগুলোকে ওনারা তুলছেন, আর সেটিও ভালো মতো দেখো। তো এত সুন্দর আর কি এতটা জমির মধ্যে কি সুন্দরভাবে পটল ক্ষেত করে আর কি আছেন এনারা, আর সেটা মাঝে মাঝে তুলেন, এত সুন্দর লাগে এই দৃশ্য, সামনে থেকে না দেখলে কিন্তু বিশ্বাসই হয় না। আর কতটা পরিমাণে জমির মধ্যে পটল আর কি চাষ করছে এনারা। সত্যি এনারা এত সুন্দরভাবে পটল চাষ করেন দেখেই হয়তো আমরা মার্কেটে পটলগুলো এত সুন্দরভাবে খেতে পাই। তো দেখতেই পাচ্ছ কতটা জমির মধ্যে এই পটল চাষ করেন এনারা। তো খুব সুন্দর কিন্তু পটল ধরে আছে ভিতরে ভিতরে। তো আমি ক্যামেরাটা ভেতরে নিয়ে যেতে পারছি না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না আর কি ভেতরে কতটা পরিমাণ পটল হয়ে আছে, অনেক অনেক। আর এই জমিটা হয়তো নতুন, তার জন্য এখনও আর কি পটল হয়নি। তবে এত সুন্দর পটল ক্ষেত দেখে আর এই সুন্দর প্রাকৃতিক একটি দৃশ্য, মানে অসাধারণ গ্রামের মধ্যে, এটি দেখে কিন্তু আমার মন ভীষণ ছুঁয়ে গেছিলো। জানি না তোমাদের কতটা ভালো লাগে। তো দেখো এই আমরা মার্কেট থেকে কত রকমের সবজি খাই, কিন্তু সেই সবজি আর কি কোথা থেকে আসে আমরা কিন্তু কখনোই আর কি সেটা আর কি জানি না। তবে চাষিদের মানে অনেক পরিশ্রম লুকিয়ে আছে ওই সুন্দর আর কি এই মার্কেটে থাকা সবজির মধ্যে। তো দেখো কি সুন্দর যত্ন সহকারে পটলগুলোকে ওনারা তুলছেন আর কি সুন্দরভাবে ফলিয়েছেন, সত্যি সামনে থেকে না দেখলে কিন্তু বিশ্বাসই হয় না। আর তোমাদেরকে আমি ভালো মতো যেহেতু দেখাতে পারছি না, পটলগুলো কিন্তু ভেতরে ভেতরে প্রচুর পরিমাণে হয়ে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত এরিয়া নিয়ে এই ক্ষেতটি আর কি পটলের, তো অনেকটা এরিয়া নিয়ে আর কত সুন্দরভাবে হয়ে আছে, মনে হচ্ছে যেন কোনো কিছুর একটা বড় বাগান। কি সুন্দরভাবে তোমরা দেখতেই পাচ্ছ এই পটল কিন্তু মার্কেটে বিক্রি হয়। তো এর পেছনে যে কতটা পরিশ্রম আর কি লুকিয়ে আছে সেটা কিন্তু আমরা কখনোই আর কি কখনো জানি না, জানতে চেষ্টাও করি না। যে যারা এনারা যারা মানে যে যারাই পটল ফলাচ্ছেন তারা কতটা কষ্ট করেন এই জমির মধ্যে।